আজকে আমরা দেখাবো কীভাবে মেসেঞ্জারে ফটো দিলে যেটা ভেঙে যায়, শ্যাডো থাকে, ওইটা আজকে সমাধান একটা দেখাবো। এই ফটোটা যেমন ফেটে যাচ্ছে তেমন শ্যাডো রয়েছে, এটা কীভাবে রিমুভ করতে হয় এটা দেখাবো। প্রথমে ইমেজ থেকে ইমেজ হাইট, এখানে রেজুলেশন 300 দিবেন, 300 দিয়ে ওকে ক্লিক করবেন। এখন এটা সেভ করে নিতে হবে। সেভ করে নিয়ে আমরা বিভিন্ন এআই মাধ্যমে কাজ করে থাকি, আমরা আজকে সেটাই কাজ করে দেখাবো। আমি ডেস্কটপে সেভ করে নিচ্ছি, ডেস্কটপে সেভ করে নিলাম, নিউ ফোল্ডারে সেভ করি, সেভ করে নিলাম, ওকে ক্লিক করে সেভ। আমরা এইটার মাধ্যমে ওয়েবসাইটের মাধ্যমে আমরা দেখাবো ইনহ্যান্স কীভাবে করতে হয়, আপনারা শিখে নিতে পারেন। এইখানে ওয়েবসাইটে এসে দেখবেন free online AI enhance image, এইটা উপরে ক্লিক করে দেয় আপলোড নাও। আমরা আপলোড নাওতে ক্লিক করলাম, করার পর ফটোটা আমরা যেখানে রেখেছি নিউ ফোল্ডারে চলে যাব। নিউ ফোল্ডারে ক্লিক করলাম, একটু সময় লাগবে, এটা বেশ সময় লাগে, একটু অপেক্ষা করবেন। স্কিপ করলাম। তারপর এটা একটু এই দিক টান দিবেন, তারপর তার উপরে ডাউনলোড দিবেন, ডাউনলোড ক্লিক করে দেন। একটু অনেক সময় ডাউনলোড আসছে, আমরা ডাউনলোডটা করে নিলাম। এরপর নতুন একটা ট্যাব নেবেন, যেহেতু আমাদের ডাউনলোড হয়ে গেছে, আপনার নতুন একটা ট্যাব নেবেন, না হলে এটা করার সুবিধা এই না যে ফটোশপে সাপোর্ট দিবে না। ডাউনলোডে যাবেন, যে ফটোটা ধরে এখানে ছেড়ে দিবেন, যে ফটোটা আসছে এইখান থেকে সেভ, মাউসের রাইট বাটন ক্লিক করে সেভ দিবেন। এখানে আমরা নামটা চেঞ্জ করে দেবো এন, যে কোনো আপনার মন মতো একটা নাম দিতে পারেন। সেভ দিলাম। সেভ দেওয়ার পর আমরা ফটোশপে যাব, যে আগের ফটো আছে এটা একটু কাস্টমাইজ করে নিয়ে ছোট করে নিলাম। আবার নতুন যে ফটো ইনহ্যান্স করলাম ডেস্কটপে ওইটা নেব, ওইটা ওকে করার পর দুইটা ছবি আছে, আমরা আপনাকে আগেরটা একটু জুম করে দেখাচ্ছি কীভাবে ফেটে যাচ্ছে। আমরা ইনহ্যান্স ছবিটা একটু জুম করে দেখাচ্ছি। আপনার এর মাঝে পার্থক্য দেখতে পারবেন, এইটা কেমন আর ওইটা কেমন। আপনার এইভাবে ইচ্ছা করে মেসেঞ্জারে ফটো এবং শ্যাডো থাকলে আপনার রিমুভ করতে পারেন।